সূর্যপুত্র হলেন শনিদেব, তাকে সকলে গ্রহরাজ বলেন। শনির নাম শুনলেই ভয় পেয়ে যান সকলে। শনিদেবের বক্রদৃষ্টি, সাড়ে সাতি ও আড়াইয়ের প্রভাবকে কেউ ভয় পান না এমন জাতকের সংখ্যা নেই। কারণ শুভ কাজে দেরি হওয়া, সম্পর্কের অবনতি ঘটা, কর্মক্ষেত্রে ব্যবসায়িক ক্ষতি, অপবাদ, কারাদণ্ড, পঙ্গু হয়ে যাওয়া, রোগভোগ, দুর্ঘটনা, মৃত্যু এই সব কিছু শনিদেবের কারণেই হয়ে থাকে। কিন্তু সকল ব্যক্তিকে নিজের জীবনে অন্তত একবার শনির দশার মুখে পড়তে হয়। তাই তাকে শান্ত করার বিভিন্ন উপায়ও রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এই সমস্ত উপায় বর্ণিত রয়েছে। মনে করা হয় বজরংবলীর পুজো করলে শনির প্রভাব থেকে মুক্ত থাকা যায়। বজরংবলীর ভক্তদের কষ্ট দেন না শনিদেব। কিন্তু কেন এমন, তা কি জানা আছে? এর কারণ হিসেবে তিনটি পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। শনিদেবকে তুষ্ট করার জন্য বা তার দশা থেকে মুক্তি পাওয়ার জন্য নানান উপায়ের উল্লেখ রয়েছে। এর মধ্যে অন্যতম হলো বজরংবলীর পুজো করা। কথিত আছে যারা বজরংবলীর আরাধনা করেন তাদের কখনো শনিদেব কষ্ট দেন না। কিন্তু কেন জানেন? কেন বজরংবলীর ভক্তদের ওপর বক্রদৃষ্টি ফেলতে পারেন না কর্মফলদাতা শনিদেব? এর পিছনে নানান পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। এক্ষেত্রে তিনটি পৌরাণিক কাহিনী রয়েছে। একটি কাহিনী অনুযায়ী শনিদেব বজরংবলীর ওপর প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ দেন। আবার কোনো কোনো প্রচলিত কাহিনী অনুযায়ী বজরংবলী শনিদেবকে পরাজিত করেছিলেন এবং নিজেরও নিজের ভক্তদের থেকে তাকে দূরে থাকার নির্দেশ দিয়েছিলেন। কেন বজরংবলীর ভক্তদের শনিদেব বিরক্ত করেন না, জেনে নিন। প্রথম কাহিনী হল, বজরংবলী হলেন সূর্যদেবের শিষ্য আর শনিদেব হলেন সূর্যদেব ও দেবী ছায়ার পুত্র। নানা কারণে শনিদেবের সঙ্গে সূর্যদেবের সম্পর্ক খারাপ হয়। এতে সূর্যদেবেরও ভূমিকা রয়েছে। শনিদেব কুদর্শন হওয়ায় তিনি ছেলেকে দেখতে পারতেন না। পরে ভুল বুঝতে পেরে শনিদেবকে বারবার ডেকে পাঠান সূর্যদেব, কিন্তু শনিদেব আসতে রাজি হননি। শেষে শিষ্য বজরংবলীকে দায়িত্ব দেন সূর্যদেব। শনিদেবের প্রখর তেজের বল উপেক্ষা করে তার শনিলোকে প্রবেশ করেন বজরংবলী। তিনি শনিদেবকে তার সঙ্গে সূর্যলোকে যাওয়ার আহ্বান জানান। শনিদেব তো হেসেই উড়িয়ে দেন বজরংবলীকে। উল্টে শনিদেব বলেন, এক বানর বিনা অনুমতিতে তার লোকে প্রবেশ করেছে আর তাকে নিজের সঙ্গে যেতে বলছে। এসব দেখে শুনে শনিদেব রেগে যান। কথিত আছে এরপর শনিদেব সরাসরি আক্রমণ করেন হনুমানজিকে, কিন্তু তার সাথে পেরে উঠতে পারেননি। উল্টে বজরংবলী তাকে বেশ কয়েকবার আছাড় মেরে তুলে নিয়ে যান সূর্যলোকে। এর দ্বিতীয় কাহিনী সবচেয়ে বেশি প্রচলিত। ত্রেতা যুগের মহান পরাক্রমী, প্রকাণ্ড বিদ্বান, 6টি শাস্ত্র ও 18টি পুরাণের প্রকাণ্ড পণ্ডিত রাবণের পরাক্রম ও জ্ঞান সম্পর্কে সকলে অবহিত ছিলেন।
সমস্ত গ্রহকেই রাবণ নিজের বশে রেখেছিলেন, কিন্তু রাবণের ওপর যখন Shani Dasha শুরু হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন তিনি ভীত হয়ে পড়েন। নিজেকে রক্ষার জন্য শনিদেবের ওপর আক্রমণ করেন রাবণ। শিবের কাছ থেকে প্রাপ্ত ত্রিশূল দিয়ে শনিদেবকে আহত করে নিজের কারাগৃহে উল্টো ঝুলিয়ে রেখে দেন। যখন সীতাকে খুঁজতে খুঁজতে বজরংবলী লঙ্কায় পৌঁছান। লঙ্কা দহনের সময় বজরংবলী দেখেন যে শনিদেব কারাগৃহে উল্টো ঝুলে রয়েছেন। এরপর তিনি শনিদেবকে সেই বন্দিদশা থেকে মুক্ত করেন। বজরংবলীর প্রতি নিজের কৃতজ্ঞতা জাহির করেন। শনিদেব তার সেবা করার সুযোগ প্রার্থনা করেন। তখনই বজরংবলী বলেন যে শনিদেব যেন তার ভক্তদের কখনো কষ্ট না দেন। শনিদেব বজরংবলীর কথা মান্য করেন এবং তারপর থেকে হনুমানজির ভক্তদের কষ্ট দেন না কর্মফলদাতা শনিদেব। রাম রাবণের যুদ্ধে শনিদেব রাবণ ও তার পরিবারের ওপর কুদৃষ্টি প্রয়োগ করেন। যুদ্ধে রাবণ পরাজিত হয়েছিলেন। তৃতীয় কাহিনী হল, কলিকাল শুরু হয়ে গিয়েছে। এই কলিকালে শনিদেবের প্রভাব সবচেয়ে বেশি থাকবে বলে তার ওপর আশীর্বাদ রয়েছে। বজরংবলী হনুমানজি অমর, তিনি রাম ভক্ত, তিনি সবকালেই রয়েছেন। কলিকালেও বজরংবলী রাম নাম জপ করছিলেন এবং বজরংবলী রাম ভক্তিতে ডুবেছিলেন। তখনই সেই পথ অতিক্রম করছিলেন শনিদেব। নিজের শক্তির ওপর শনিদেবের প্রচণ্ড অহংকার ছিল, কারণ তিনি যে কোনো ব্যক্তির জীবনে সমস্যা সৃষ্টি করতে পারতেন, আবার কাউকে সুফল দিতেও পারতেন। নিজের অহংকারে নিমজ্জিত শনিদেব বজরংবলীর ওপর বক্র দৃষ্টি দেওয়ার ও তাকে ছায়া দিয়ে ঢেকে ফেলার চেষ্টা করেন। শনিদেব বজরংবলীর সামনে গিয়ে তাকে বলেন, বাদর দেখ, তোর সামনে কে এসেছে। বহুক্ষণ ধরে বজরংবলীর ধ্যান ভঙ্গ করার চেষ্টা করেন শনিদেব, কিন্তু বিফল হন। তারপর পুনরায় শনিদেব বলেন, বাদর চোখ খোল, দেখ আমি তোর সুখ শান্তি নষ্ট করতে এসেছি। এই সংসারে এমন দ্বিতীয় কেউ নেই যে আমার মোকাবিলা করতে পারে। শনিদেবের ভ্রম ছিল যে এই কথা শোনার পর বজরংবলী ভয় পেয়ে যাবেন ও তার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, কিন্তু এমন কিছুই হয় না। অনেকক্ষণ পর বজরংবলী নিজের চোখ খোলেন এবং নম্রতার সঙ্গে জিজ্ঞেস করেন যে মহারাজ আপনি কে? বজরংবলীর এই কথা শুনে শনিদেব রেগে যান ও বলেন, মূর্খ বাদর, আমি ত্রিলোককে ভয়ভীত করে থাকি, সেই শনি। আজ আমি তোর রাশিতে প্রবেশ করতে যাচ্ছি, ক্ষমতা থাকলে আটকে দেখা। তখনই বজরংবলী অত্যন্ত বিনম্রতার সঙ্গে বলেন যে শনিদেব, আপনি রাগ না করে অন্য কোনো স্থানে যান, সেখানে নিজের পরাক্রম দেখান, আমাকে প্রভু শ্রীরামের ধ্যান করতে দিন। এরপর বজরংবলী যখনই চোখ বন্ধ করেন, তখনই শনিদেব তার বাহু ধরে নিজের দিকে টানতে শুরু করেন। বজরংবলীর মনে হয় যে তার বাহুতে কেউ জ্বলন্ত কয়লা রেখে দিয়েছে। এক ঝটকায় শনিদেবের হাত থেকে নিজের বাহু ছাড়িয়ে নেন বজরংবলী।
এরপর শনিদেব নিজের বিশাল রূপ ধারণ করে বজরংবলীর অন্য বাহু ধরার চেষ্টা করলে হনুমান রেগে যান এবং লেজে শনিদেবকে জড়িয়ে নেন। এরপরও শনিদেব থামেন না। বজরংবলীকে বলেন, তোমার শ্রীরামও আমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি তো কোন ছাড়। প্রচণ্ড রেগে যান বজরংবলী এবং লেজে জড়িয়ে রেখে শনিকে পাহাড় ও গাছে আছাড় মারতে শুরু করেন। এতে শনিদেব দুর্বল হয়ে পড়েন। নিজের সাহায্যের জন্য সমস্ত দেবী দেবতাকে আহ্বান জানান শনিদেব, কিন্তু কেউ তার সাহায্যের জন্য আসেন না। এরপর বজরংবলীকে শনিদেব বলেন, দয়া করো বানররাজ, ভবিষ্যতে আমি আপনার ছায়া থেকে দূরে থাকব। এরপর বজরংবলী বলেন, আমার ছায়াই নয়, আমার ভক্তদের ছায়া থেকেও দূরে থাকবে। মনে করা হয় এরপর থেকেই বজরংবলীর পুজো করলে বা বজরংবলীর ভক্তদের শনিদেব বিরক্ত করেন না। তাই যে জাতকরা শনির দশায় পীড়িত হন তাদের বজরংবলীর পুজো করার পরামর্শ দেওয়া হয়। এবং জেনে নেওয়া যাক আর কোন কোন দেবতার পুজো করলে সন্তুষ্ট শনিদেব। ভগবান শ্রীকৃষ্ণ। শনিদেব নিজে শ্রীকৃষ্ণের ভক্ত বলে বিশ্বাস। তাই মনে করা হয় শনিদেব ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য মথুরার কোকিলাবনে কঠোর তপস্যা করেছিলেন। সেখানে তার তপস্যায় খুশি হয়ে শ্রীকৃষ্ণ কোকিল রূপে তার কাছে আবির্ভূত হন। দ্বিতীয় হল মহাদেব। শনিদেবও শিবের ভক্ত। তিনি শিবের বর লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন। শনিদেবের বাবা সূর্যদেব তার মা ছায়াকে অপমান করেছিলেন, যার ফলে শনিদেব ক্ষোভে দুঃখে কঠোর তপস্যা করেছিলেন, যার ফলে ভগবান শিব প্রসন্ন হয়ে শনিদেবকে সমস্ত গ্রহের বিচারক করে দেন। সেই সঙ্গে এমন বর দিয়েছিলেন যে দেবতারাও শনিদেবের বিচারের হাত থেকে রক্ষা পাবেন না। তাই মনে করা হয় যদি শনিদেবের সঙ্গে এই তিন দেবতার পুজো করেন তাহলে শনিদেব খুব দ্রুত প্রসন্ন হন এবং শনিদেবের আরাধনার পাশাপাশি কেউ যদি এই দেবতাদের পুজো করেন তাহলে শনিদেব অবশ্যই তাকে শুভ ফল দেন এবং সমস্ত ঝামেলা থেকে রক্ষা করেন। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।